মানুষের জীবন জুড়ে সুখী ও অনুপ্রাণিত থাকা একটি গুরুত্বপূর্ণ দিক। প্রতিদিন সকালে যখন আমরা ঘুম থেকে উঠি, তখন মনের মধ্যে ইতিবাচক শক্তি ও প্রেরণা থাকা প্রয়োজন। এজন্য আমি আছি এ ধরনের ধ্যানমূলক বাণী বা অ্যাফার্মেশন আমাদের মনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করে। এটি শুধুমাত্র আমাদের মনের অবস্থা উন্নত করে না, বরং দৈনন্দিন জীবনের চ্যালেঞ্জগুলোর সঙ্গে লড়াই করার জন্য শক্তি প্রদান করে। আমি আছি ধরনের ধ্যানমূলক বাণী ঘুমের সময় শুনলে এটি আমাদের অবচেতন মনের উপর গভীর প্রভাব ফেলে। অবচেতন মন এমন এক শক্তিশালী অংশ যা আমাদের চিন্তা ভাবনা, বিশ্বাস ও আচরণকে নিয়ন্ত্রণ করে। ঘুমানোর সময় এই ধরনের ধ্যানমূলক বাণী শুনলে আমাদের মন ধীরে ধীরে ইতিবাচক বার্তাগুলো গ্রহণ করতে শুরু করে। এটি আমাদের মনের ভেতর থেকে নেতিবাচকতা দূর করে এবং নতুন ইতিবাচক শক্তির সঞ্চার করে। কিছু কার্যকরী আমি আছি ধ্যানমূলক বাণী। ১. আমি শক্তিশালী। আমি শক্তিশালী এই বাণীটি আমাদের মনের ভেতরে থাকা শক্তির প্রতি বিশ্বাস এনে দেয়। এটি মনে করিয়ে দেয় যে আমরা যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম। ২. আমি আনন্দে পূর্ণ। আমি আনন্দে পূর্ণ এটি আমাদের মনে আনন্দের একটি ধারা সৃষ্টি করে, যা জীবনের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো উপভোগ করতে সাহায্য করে। ৩. আমি শান্ত। আমি শান্ত এই বাণীটি আমাদের মনকে শান্ত ও স্নিগ্ধ রাখতে সাহায্য করে। বিশেষ করে ব্যস্ত দিন শেষে এটি খুবই কার্যকর। ৪. আমি সাফল্যের পথে আছি। আমি সাফল্যের পথে আছি এটি আমাদের লক্ষ্য এবং স্বপ্নগুলোর প্রতি ফোকাস রাখতে সাহায্য করে এবং আমাদের কাজের প্রতি অনুপ্রাণিত করে। ৪. আমি ভালোবাসা ও ইতিবাচকতায় পূর্ণ।
আমি ভালোবাসা ও ইতিবাচকতায় পূর্ণ। এই ধরনের বাণী আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে ভালোবাসা ও ইতিবাচকতা আনতে সাহায্য করে। কিভাবে এটি ব্যবহার করবেন? 1, একটি শান্ত জায়গায় বসুন বা শুয়ে পড়ুন। 2, গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে ছেড়ে দিন। 3, মনকে শান্ত করে একটি ধ্যানমূলক বাণী বারবার শুনুন বা নিজেকে বলুন। 4, ঘুমানোর আগে এই ধরনের বাণীগুলো শুনুন যা অবচেতন মনের উপর গভীর প্রভাব ফেলে। 5, প্রতিদিন এই অভ্যাসটি বজায় রাখুন। উপকারিতা। 1, আত্মবিশ্বাস বৃদ্ধি। 2, স্ট্রেস ও উদ্বেগ কমানো। 3, মানসিক স্থিতি ও প্রশান্তি অর্জন। 4, ইতিবাচক চিন্তা ও কর্মক্ষমতা বৃদ্ধি। 5, জীবনের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি। ধ্যানমূলক বাণী শুনে বা নিজেকে বলার মাধ্যমে আমরা আমাদের মনের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারি। এটি একটি সহজ ও কার্যকর উপায় যা আমাদের জীবনের ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করে। তাই আজই থেকে এটি শুরু করুন এবং নিজের জীবনে সুখ, শান্তি ও সাফল্যের ধারা তৈরি করুন।